আমরা এখন memari যাচ্ছি, memari গিয়ে কি খাওয়া হবে তুই এখন বল, তোর তোর পছন্দের মতন কি খাবার খাওয়া যেতে পারে?
memari তে গিয়ে এখন দেখা যাক কি খাবো, বিরিয়ানি খেতে পারি, মোমো খেতে পারি। টাকা নেই কিন্তু শখ অনেক, দেখা যাক। তাও তিরিশ টাকার মোমো খাবো না, ওই কি নাম ওটা হোটেলটা, ওই হোটেলে যাবো, তো নব্বই টাকা করে মোমো, সেই মোমোটা খাবো। কারণ আমাদের আর কি কম দাম হলে আবার সেটা ভালো লাগে না, মানে পয়সা নেই তাতেই অবস্থা। পয়সা থাকলে হয়তো ভারতের মধ্যে খাবো না, দুবাই চলে যাবো। দুবাই গিয়ে সেভেন স্টার হোটেলে খাবো, বুর্জ আল আরবে। ये कुछ ज्यादा नहीं हो गया?
memari তে রোজ যাতায়াত হয় আমাদের, কিন্তু প্রত্যেকবারের মতন এবারেও দেখেছি এই একটা করে রেল রেলের মধ্যে গাড়ি দিয়ে দেয়।
এইদিকে দেখা,
মানুষের যাতায়াতের যে কতটা অসুবিধা হয় এটা মানে দেখে না, কেন দেখে না বুঝি না।
আমি তো ভাবছি আজকে
চল এটার উপর দিয়েই যাই, আবার কি করবো।
ঘুরেছি সামনেই তো।
ধর আজা বেটা আজা। এই তো যা হোক করে মোট কথা সাত সমুদ্র তেরো নদী পের করেও আমাদের রবিবার দিন memari তে আসতেই হবে।
ট্রাফিক লাইনে বন্ধু
সেটা বিক্রি বাটা হলো কি না হলো জানি না। কোন দিকে যাবো আমরা?
শান্তি
ডান দিকে তো বাড়া বুঝলাম, কিন্তু দোকানটা কোন দিকে যাবো?
জানি না, এদিকে ইচ্ছা চলে
চল নব্বই টাকার মোমোই খেতে যাবো আজকে, যদি থাকে তো। তো are you excited guys?
Yes.
memari তে কত রকমের শশা, বাবারে বাবা, বিশাল ফলের দোকান, আসলেই একটা মন ভালো হয়ে যায়। এই হচ্ছে memari বাস স্ট্যান্ডে যাওয়ার রাস্তা। মেয়েটাকে খুব পছন্দ হয়েছে, দেখিয়ে দিয়েছি মনা, দেখিয়ে দিয়েছি, আর কিচ্ছু করার নেই।
তুই বল।
এই হচ্ছে আমাদের দুর্গাপুজোর ভাসানের দিনের দোকান। এই দোকান সবচেয়ে পছন্দের দোকান, বহু সুন্দর একটা দোকান, সবাইকার পছন্দ। এই একটা এমন দোকান যেটা কেউ ভিড় হলেও অপছন্দ করে না, সবাই বলে আমায় দাও আমায় দাও। তারপরে ওইটা খাওয়ার আগে হচ্ছে এই যে এই দোকানের বিরিয়ানি, আশীর্বাদ বিরিয়ানি, এখন কোয়ালিটি অনেক ভালো করেছে বেশ। হ্যাঁ, তোর এই বাতেলাগুলো একটু বল, আমার একটু কন্টেন্ট হয়ে যাবে, পডকাস্ট রাস্তায় যেতে যেতে।
এরা সব বিরাট কোহলি, এরা ধর ইন্ডিয়ায় যা থাকে তো ওরা কেন বাইরে গিয়ে ধর রিল্যাক্স করে বলতো, ধর দুবাইয়ের মতো কান্ট্রি বা আমেরিকায় যখন যায় বা লন্ডনে যখন যায়, এরা তখন ভারতে ধর বেরোয়, ওরা কি হচ্ছে খোলামেলা ঘুরতে পারে না, এবার তো সবাই ভিড় করে নেয়, এবার তাদেরও তো ইচ্ছা করে যে একটু মানে খোলামেলা ইয়েতে ঘুরবো, রিল্যাক্স ভাবে ঘুরবো, ফ্রিডমটা পায় না।
এই এই এই
তো বাইরে গিয়ে কি আছে, ওইখানে একটা পাবলিক চিনলেও এসে পাত্তা দেয় না, আবার ছেঁকে ধরে না, দূর থেকে একটা সেলফি নিয়ে সাইড ভাবে ভদ্রভাবে চলে যায়।
অত পাত্তা দেয় না, ছেঁকে ধরে না। আমাদের এখানের মানুষ তো মানে যারা সিরিয়াল করে তারাও ভাবে যে বিশাল একটা বড় মাপের।
তারাও একটা ছোট আর্টিস্ট যে মানে বাংলায় একবার মুখ দেখেছে তার তাকেই মানে জড়িয়ে মানে ভিড় করে ফেলে।
হ্যাঁ, আরো বেশি মানে ওদেরকে হাই লেভেলের তৈরি করে দেয়।
আর ওইখানে বিল গেটসও এলে সে মানে নর্মাল মানুষের মতোই মানে সব দেখে তাকে মানে ভিড় করে না, আর দু একটা সেলফি হয়তো নিয়ে।
হ্যাঁ, ওখানে আরো বেশি মানে কি বলবো আমাদের এখানে আরো বেশি টপে তুলে দেয় হচ্ছে ক্লাবের মেম্বার গুলো। মানে সিরিয়ালের একটা সদ্য মেয়ে হয়তো খুব সুন্দর ভালো রকমের উঠছে, ব্যাস ওকে নিয়ে উদ্বোধনী করাতে চলে আসলো। আরে ভাই, পাড়ার যেই ছেলেটা অনেকদিন পর এসে মানে এয়ারফোর্সে থাকে বা অফিস অফিসিয়াল কোনো কাজ করে, তাদের তাদেরকে দিয়ে করা, বা যারা এজেড মানুষ অনেকদিন ধরে সেই ইয়ের সাথে আছে তাদেরকে দিয়ে করাবে তা নয়।
হ্যাঁ, কিন্তু এই সুযোগটা ধর ওই বড় বড় সেলিব্রিটিরা আছে যারা বাইরে গিয়ে একটু রিল্যাক্স ভাবে মানে ঘুরতে পারে, একদিক থেকে ভালো, কিন্তু এইখানে পারে না, বাইরে গিয়ে ওই লাইফটা লিড করে ওরা।
হুম।
হ্যাঁ,
তবে শাহরুখ খান যে আছে ওর ব্যাপারটা আলাদা, ও যেখানে যায় ছেঁকে ধরে।
ও আবার একটা ওর আর একটা সমস্যা, হ্যাঁ, যেখানেই যাবে সেখানেই ফ্যান ফলোয়িং, কিছু করার নেই।
লন্ডন। হ্যাঁ,
ওরা বেশি অ্যাচিভমেন্ট করে ফেললে যা হয়। বাদ
রিসেন্ট আবার তো সবচেয়ে বড় লোকের খেতাব পেয়েছে, ভালো লাগে। ওর কোনো রেকর্ড হলে যেন ভেতর থেকে খুশি হই।
রোহিতের আইডল হলো কথা।
My dear friend এখনো আনতে গেছে ওখান থেকে মোমো। আজকে memari তে আসলাম, তো memari তে আসার পর মনে হলো যে একটু আমরা মোমো খাই। তো মোমোটা অনেকদিন ট্রাই করা হয়। আরে কচি অফিস আছে। আরে thank you thank you গুরু। চলো তাহলে এটা তুই খাওয়াচ্ছিস তো নাকি?
হ্যাঁ, তোর নাম করে নিয়ে এসেছি, বিলটা আমি খাওয়াচ্ছি, বিলটা তুই পেমেন্ট করবি।
চলো বড় লোক খেয়ে নি আমরা। আমরা memari তে, এই জায়গাটা কি নাম জানো? বামুনপাড়া মোড়। সেই যেই জায়গাটাতে দুটো বড় বড় স্ট্যাচু আছে, রবীন্দ্রনাথ ঠাকুর আর কাজী নজরুল ইসলামের, ঠিক সেই জায়গাটাতে এসে এখন আমরা মোমো খাচ্ছি। মোমো কি মোমো দিয়েছে জানি না, তবে সাইজ খুবই ছোট, একটা বাচ্চা ছেলে বিচির সাইজের। খুব একটা টেস্টিও নয়। আমি খেয়ে দিয়ে বদনাম করছি না, কিন্তু খুব একটা টেস্টি নয়। খেলাম, টেস্টফুল নয়। স্যুপটা দিয়েছে, এবার এটাকে একটু টেস্ট করে দেখি কেমন লাগে। আজকেই লাস্ট নিরামিষ খাওয়া, কালকে আবার গোটা সারাদিন নিরামিষ খাবো। আজকে সারাদিন আমিষ খাওয়া, কালকে আবার গোটা নিরামিষ খেতে হবে। কালকে লক্ষ্মী পূজা আছে বাড়িতে। মোটামুটি স্যুপটাও যে খুব বিশাল আহামরি এমন কিছু নয়, মোটামুটি টেস্ট। মোমোটা খাওয়ার পর তোর এক্সপিরিয়েন্স কেমন?
একদম বেকার, কেউ খাবেন না এখানে।
इतना भी सीरियस रिव्यू नहीं देना चाहिए था।
আমার তো ভালো লাগেনি, যেটা আমার ভালো লাগেনি আমি সেটাই বলছি।
তবে স্যুপটা ভালো, মানে স্যুপটা ঠিক মোটামুটি ঠিক লাগছে। হ্যাঁ, মোমোর টেস্ট ঠিক মানে ভালো লাগেনি।
আমাদের memari তে নতুন একটা মিও আমরের দোকান হচ্ছে, ঠিক আছে? এই মিও আমরটা কোথায় না, এই বামুনপাড়া মোড়, ঠিক তার সামনেটাতেই এই মিও আমরের দোকান। এটাতে আমরা একদিন আসবো খাবার খেতে। রাহুলের আবার এতটাই ভালো লেগেছে এই সসটা নয় তো কি নাম এটার জানো, স্যুপটা এত ভালো লেগেছে, ও আবার আরেকটা করে নিয়েছে। আমরা হচ্ছে খেয়ে দিয়ে বদনাম করা পাবলিক। চ,
গিফট করলে তাহলে আর নাম মোমো বেশি দিলে নাকি?
হ্যাঁ তাহলে নাম করতাম। হ্যাঁ যাই হোক, এবার যাই একটু অন্য কোনো দোকানে কি খাওয়া যায় দেখি। সময় কিরকম আমাদের এই জায়গাটা থাকে, পুজো পেরিয়ে যাওয়ার পর আমাদের এই জায়গাটা কেমন, মানে ম্যাগির একটু উঁচু জাত।
ফাইভ রুপিস কত টাকা কি দাম আছে তো? দুশো সত্তর টাকা।
আমরা এখন সুপার মার্কেটে এসেছি, ঠিক আছে?
দুশো সত্তর টাকা, পাঁচ টাকা দশটা নিলে পঞ্চাশ টাকা, এত বড় প্যাকেট হয়ে যাবে।
ওটা একটু আরো বেশি আর কি জিনিসপত্র আছে।
আমরা বাঙালি, আমরা সব কোয়ান্টিটি বেশি দিই।
হ্যাঁ, কোয়ান্টিটি কম দামে বেশিটা দেখি।
একই দাম, দুশো গ্রামের দামটা যে দুশো পঁচাত্তর, একশো তিরাশি টাকা করে পড়বে, নব্বই টাকা পড়েছিল। এগুলো আমাদের খেতে হবে, কিন্তু খেতে পারছি না টাকা।
এইটা আমার মা একবার নিয়ে গেছিল, কিন্তু কি জিনিস, অ্যাপ্রিকট, খেজুর।
কি এটা? খেজুরের মতো নাকি?
হ্যাঁ খেজুরের জাত। কিন, কি করছিস তুই? তো কিনবি, আমি না হয় একটু তোর থেকে দু এক পিস খাবো, তোরই তো নেওয়ার কথা এগুলো।
নেবো দুশো উনপঞ্চাশ। আমি তো এখন কাজু খাই।
এত এত টাকা দাম, ভগবান আমরা কি কোনোদিন এগুলো কিনতে পারবো না?
আচ্ছা কাজু নেই তো এখানে? কাজু পায় দুশো টাকা, দুশো টাকা কাজুও থাক।
কাজুর অকাত আলাদা জায়গায় থাকে।
এইটা আবার কি রে?
অ্যাপ্রিকট
এ বাঁদরের হাগা মতো লাগছে তো, বাঁদরের হাগা হাগা মতো।
কিসের আগা? এটা বাতাসা মনে হচ্ছে।
এটা বুকু মনে হচ্ছে। এটা আবার কে রাখলো এখানে? কি পাবলিক দেখ।
তো দাদু,
তো বাদামটা ওদিক থেকে।
এই জিনিস যদি মাথায় লাগানো হয় মাথা ফেটে যাবে। লেখা থাকবে এখানে বিরিয়ানি বাসমতি রাইস। বসে আছি এখন memari, বসে আছি এখন memari স্টেশনে। লাস্ট ট্রেনে আমরা বাড়ি যাবো, আর ট্রেন এখনও আসেনি। ক্যামেরার কোয়ালিটিটা কীরকম হয়েছে দেখেছিস? কেলটি লাগছে পুরো। তো বাড়ি যাবো লাস্ট ট্রেনে, কখন ঢুকবে কী জানি, টাইম তো হয়ে গেছে। একটা তো আবার মনে হচ্ছে কি ট্রেন আসছে না, এদিক থেকে আসছে না এদিক থেকে আসছে, বুঝতে পারছি না। লাইট একটা চলছে বটে। আবার কালকে সোমবার, আবার একই লাইফস্টাইল। পুজোটা চলে গিয়ে না। এটা মেল ঢুকছে memari তে, কিন্তু কোনো রকমের খবর হয়নি।
মেলে খবর দেয় না, এটা তো মাল।
হ্যাঁ, কি মেলে খবর দেয় না?
না, এটা মালগাড়ি তো।
মেলে খবর দেয় না?
না, এটা মালগাড়ি। মালগাড়িতে কোথায়?
Through train will be passing from platform number three বলে না?
হ্যাঁ, ওইটা ওইটা দেয়।
কয় বললো কয় যাচ্ছে। তা আমরা কোন জায়গায় বাস করি? এই যে ট্রেন চলে যাচ্ছে, লাস্ট ট্রেন। খবর হলো না, খবর বললো না।
মালগাড়ি বলে।
লাস্ট ট্রেন ঢুকছে, আমরা বাড়ি যাওয়ার জন্য তৈরি হচ্ছি। খবর বলে দিয়েছে অলরেডি। বাহ, ট্রেন ঢুকেছে, তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারলে বাঁচি।